আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে এক অসাধারণ টিপস নিয়ে আবারও হাজির হলাম। আপনার ফোনে কল আসলে ঠিক এইরকম অ্যানিমেশন ভিডিও হবে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই ফোনে আপনাদের ফোনে সেট করা থাকলে আপনাদের বন্ধুরা আপনার ফোনের দিকে তাকিয়ে থাকবে, সে বলবে যে আমাকেও এরকম সেট করে দাও। তো চলুন পুরোপুরি ভিডিওটি দেখে নেওয়া যাক যে কিভাবে এই অপশনটি আপনারা সেট করবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
প্রথমে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চে লিখুন ফোন প্লাস, প্লাস চিহ্ন দেওয়ার পর প্রথমে যে আসবে দেখুন phone plus control and calls, এই অপশনটা ট্যাপ করবেন। করার পরে যে দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি আপনাদের ইনস্টল করে নিতে হবে। তো অ্যাপসটি ইনস্টল করে নেওয়ার পর ওপেন করুন। ওপেন করার পর আপনাদের কাছে এরকম ইন্টারফেস আসবে। এখানে ডান লাগা আছে, ডানে টিপ দেওয়ার পর এখানে অপশানগুলো আছে, এগুলো অন করে দিবেন। দেওয়ার পর দেখুন এখানে যে অ্যাপসটি ডাউনলোড করলেন এটিতে অন করবেন, আবারও এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর আবারও ডান করবেন। ডান করার পর আপনারা অ্যালাউ করবেন। করার পর আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে, আপনাদের যে ফোন সে ফোনে আসবে। এখানে দেখতে পাচ্ছেন উপরে 3 ডট, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখানে ব্যাকগ্রাউন্ড কলস, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে দেখছেন অ্যানিমেশন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেক অ্যানিমেশন আছে। তা আপনি যেটি রাখতে চাইতেছেন সেটি সিলেক্ট করে নেবেন। তো সেটি ডাউনলোড করে নিতে হবে। ধরুন আমি এটিতে ট্যাপ করলাম 2 নম্বরটা, তো এটি ডাউনলোড করতে হবে। একটু ওয়েট করুন। ডাউনলোড হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন ফোন আসলে এরকম হবে। তো এটি সিলেক্ট করার জন্য আপনাদের এখানে দেখতে পাচ্ছেন এক সাইডে দেওয়া আছে লাভ আর এক সাইডে দেওয়া আছে একটা টিক চিহ্ন। তো সিলেক্ট করার জন্য এই টিক চিহ্নতে ট্যাপ করতে হবে। তো দেখুন আমি আর একটা অ্যানিমেশন দেখাইতেছি, কত সুন্দর অ্যানিমেশনগুলি। ফোন আসলে এরকম হবে। তো আপনার ফোনটি যাই দেখবে সে অবাক হয়ে থাকবে যে অনেক সুন্দর তো ফোন আসলে।
তো দেখুন এখানে আরও অনেক আছে, আপনারা আপনাদের ইচ্ছা মতো সিলেক্ট করে নেবেন। নিয়ে আপনারা ডান সাইডে দেখবেন এখানে টিক চিহ্ন আছে, ওই যে টিক চিহ্ন দিবেন, দেওয়া হলে আপনাদের কাজ।